2023 সালের লাস্ট কোয়ার্টার রিপোর্টে একটা অদ্ভুত ঘটনা দেখা যায়। একটা দেশ যেটা টোটাল পপুলেশনের 50% দারিদ্র্য সীমার নিচে, যেটার জিডিপি র্যাঙ্কিংয়ে বিশ্বের 124তম, সেই দেশটার Currency নাকি 2023 সালের লাস্ট কোয়ার্টারে strongest currency, even USD dollar চেয়েও strong and year and year growth হিসাবে ওয়ার্ল্ডের থার্ড। গেস করতে পারছেন কোন দেশের কথা বলছি? দেশটির নাম হচ্ছে আফগানিস্তান।
Afghanistan. Afghanistan.
Holds the world's best performing currency in the quarter.
Of pomegranates are combined, and a global story with amazing innovations.
It's Afghanistan's first indigenously built supercar.
Economy grew much faster than expected at the start of this year.
Worth hundreds of billions of pounds a year.
2021 সালে তালিবান টেকওভারের পরে এই দেশটার উপরে পুরো ওয়েস্টার্ন ওয়াইজ সেকশন চলছে। মাত্র তিনটা দেশ তালিবান প্রতিষ্ঠিত ইসলামিক এমিরাজ অফ আফগানিস্তানকে রেকগনাইজ করে। মাত্র তিনটা দেশে রেকগনাইজ নিয়ে তালিবান কন্ট্রোল আফগানিস্তান তাদের Currency কে এতটা স্ট্রং করতে পারলো? What's the secret? সিক্রেটাতে যাওয়ার আগে আপনাদের আফগানিস্তানের ইকোনমি পলিসিটা বুঝতে হবে। যদিও এখন মাত্র তিনটা দেশ রেকগনাইজ করে এই কান্ট্রিকে, বাট ট্রেডিং কিন্তু আফগানিস্তানের সাথে অন্য অনেক দেশের হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বড় দেশ হচ্ছে পাকিস্তান, ইন্ডিয়া, তারপর চায়না। 2021 সালে আফগানিস্তানের জিডিপি ছিল 14.7 বিলিয়ন ডলার, যেটা অবশ্যই খুবই কম। তাদের এক্সপোর্ট অ্যান্ড ইনপুটে হিউজ পরিমাণ গ্যাপ আছে। 2022 থেকে 2023 সালের মধ্যে তাদের ইনপুট বেড়েছে 27% আর এক্সপোর্ট বেড়েছে 3%। বিভিন্ন ইন্টারন্যাশনাল অর্গানাইজদের মতে আফগানিস্তানের currently one of the one humanitarian currency দিয়ে যাচ্ছে। তাহলে এর মধ্যে তাদের Currency এতটা স্ট্রং কিভাবে হলো? এখানে আফগানিস্তানের ইকোনমি পলিসিটা দেখতে হবে। বর্তমানে আফগানিস্তানের জিডিপি খুবই কম, প্লাস তাদের দেশে বর্তমানে মেয়েদের শিক্ষা কাইন্ড অফ ব্যান্ড। 49.51% পপুলেশন তার মানে এডুকেটেড হচ্ছে না, বাট কান্ট্রি কোনো না কোনো ওয়েতে তো সার্ভাইভ করছে। ইভেন প্রপার্টি লাইনের নিচে 50% পপুলেশন থাকার পরেও এই দেশটা সার্ভাইভ করছে। আমি আফগানিস্তানের প্রপার্টি ইস্যু, হাঙ্গার ইস্যু বা ধরেন জিডিপি অ্যানালাইসিস যত ডাটা পাইছি বেশিরভাগই 2021-এর। তার মানে তালিবান ক্ষমতা আসার আগেই আর কাহিনী। তালিবান আসার পরে ওদের ইকোনমি সেক্টরগুলো কিভাবে গ্রো করতেছে এই ব্যাপারে যথেষ্ট আমার কাছে ডেটা নাই। আপনারা যদি পেয়ে থাকেন তাহলে প্লিজ কমেন্টে জানাবেন বা আমাকে জানাবেন। বেশিরভাগ অ্যানালাইজের একটাই ধারণা, আফগানিস্তানের আন্ডারগ্রাউন্ড ইকোনমি আছে। গত সেপ্টেম্বরে আফগানের Currency আফগানি 9% রিচ করেছে। এর পিছনে দুইটা ফ্যাক্টর হিসেবে ধারণা করা যায়। এক, হিউম্যানিটারি এইড, দুই, ইনক্রিজ ট্রেড। বর্তমানে আফগানিস্তানে প্রতি সপ্তাহে ইউএসএ থেকে 40 মিলিয়ন ডলার ক্যাশ পাচ্ছে। এটা তাদের জন্য ভাইরাল একটা সোর্স। যদিও অ্যামাউন্টটা আরো বেশি ছিল, তালিবান সমালোচনার কারণে রিসেন্ট টাইমে অ্যামাউন্টটা অনেক কমে এসেছে। এখন তারা অ্যাপ্রক্সিমেটলি তারা বিলিয়ন পার ইয়ার রিসিভ করে, যেটা তাদের গভর্নমেন্টের 20%। তাহলে বাকি 80% কোথা থেকে আসে? আমরা ধরে নিতে পারি যে এটা ট্রেড থেকে আসছে। ট্রেডের ক্ষেত্রে তারা তিনটা জিনিস করে, প্লাস ফরেন Currency যেমন ইউএস ডলার বা পাকিস্তানের রুপি, এটা লোকাল মার্কেটে কনভার্ট করা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এই কারণে লোকাল মার্কেটে আফগানের রুপির ডিমান্ডটা অনেক বেশি থাকে। সেকেন্ডলি, তাদের দেশে যে এক্সিস্টিং ডলার আছে সেটা যেন দেশের বাইরে না যেতে পারে, এর জন্য প্রচুর পরিমাণে রুলস অ্যান্ড রেগুলেশন দেওয়া আছে। থার্ড যে কাজটা করে সেটা হচ্ছে অনলাইনে ট্রেডিং একেবারে নিষিদ্ধ করে দেয়। প্রত্যেকটা জিনিসের যদি কেউ নিয়ম ভাঙে তাহলে পানিশমেন্টের ব্যবস্থা আছে। বাট এই কয়েকটা স্টেপই কি এনাফ ছিল এই কান্ট্রিকে এতটা স্ট্রং করার জন্য? না, আরো ব্যাপার আছে। তার চেয়ে বড় কথা হচ্ছে তালিবান যখন ক্ষমতায় আসে তখন তারা যে জিনিসটা প্রথমে নিষিদ্ধ করে দেয় সেটা হচ্ছে আফিম চাষ। আফিম চাষ আফগানিস্তানে এখন একদম নিষিদ্ধ এবং এই জিনিসটা ইকোনমিক্যালি বেশি হার্ট করছে। ওপিয়াম ছিল আফগানিস্তানে one of the best earning source. Afghanistan ছিল বিশ্বের বিগেস্ট আফিম প্রডিউসার আর Europe and Asia biggest source in heroin. আর এই আফিম চাষ ব্যান করে দেওয়ার কারণে আফগানের চাষিরা 2022 সালে জাস্ট 8 মাসে 1 বিলিয়ন রুথ অ্যাসিড হারায়। এই দেশে লিগাল জিনিসপাতি যত না এক্সপোর্ট হতো তার থেকে বেশি ড্রাগস এক্সপোর্ট হতো। বাট এখানে একটা কথা হচ্ছে, কোনো জিনিস যদি খারাপ হয় সেই জিনিসটা অবশ্যই ব্যান করে দেওয়া উচিত। সেখান থেকে যদি আপনি 1 বিলিয়ন কি 1000 বিলিয়নের টাকা ইনকাম করেন, যদি সেটা ক্ষতিকারক হয় তাহলে সেটা ব্যান করে দেওয়া উচিত। এই জিনিসটা তারা ভালো করছে। আফগানিস্তানের ব্যাকআপ প্ল্যান কি? এটা যদি চলে যায় তাহলে তাদের বিশাল লস। এই ব্যাকআপ প্ল্যান হিসাবে পুরোপুরি সবাই জানে না, মিডিয়া জানে না, কিন্তু কিছু কিছু জিনিস ধারণা করা যায়। মিডিয়া থেকে তিনটা ফিল্ড বের করা হয়েছে। এক নম্বর ফিল্ড হচ্ছে তুলা। আফগানিস্তানে গত এক বছরে 1,22,000 টন তুলা হারভেস্ট করা হয়েছে। এটা আগের যে কোনো চেয়ে 41% বেশি। গত বছরে 93,630 হেক্টর জমিতে তুলা চাষ করে তারা। কিন্তু এটাই না, আফগানিস্তান এখন বছরে 1.5 মিলিয়ন টন ফ্রেশ ফুড বানাচ্ছে। ইনফ্যাক্ট ডালিম থেকে বানানো পামের কোলা এক্সপোর্টও শুরু করেছে। একটা মজার কথা শোনেন, ইউএসএ তো আফগানিস্তানকে স্যাংশন মেরে দিয়েছিল, তাই না? বাট স্টিল এই বছরে 45 টন মানে 45 টন পামের কোলা আফগানিস্তান থেকে কিনে, শুধু ইউএসএ না, এর পাশাপাশি জার্মানি, কাজাকিস্তানি এই পামের কোলা যাচ্ছে। তারা ইরান, ইউরোপ, ইউরিয়ান এদের মধ্যে মার্কেটিং করার চিন্তা করেছে। তালেবান আফগানিস্তানে পুরো দেশে 5000 প্লাস এরও বেশি গ্রিন হাউস বসিয়েছে। আফিম চাষ বন্ধ করে দেওয়ার পর চাষিরা এখন আবার তাদের রুলসে ফিরে যাচ্ছে। নর্দার্ন আর সাউন্ড প্রভিন্সগুলোতে আখরোট, অন্যান্য বাদামের চাষ বেড়েছে। বামাম প্রভিন্স এর আলু, নানগার, কুনার, লাগমান প্রভিন্সের আঙ্গুর, লেবুর চাষ বেড়েছে। এই সাথে ইনফ্রাস্ট্রাকচারও কাজ শুরু করছে তারা। ওভারঅল এইগুলো পজিটিভ সাইড মেবি তাদের Currency কে স্ট্রং করার পেছনে ভালো কাজ, বাট এগুলো এনাফ না। আফগানিস্তান এখন গ্রোয়িং সাইড, তাহলে তা কি হতে পারে তাদের অ্যাকচুয়াল সিক্রেট? অ্যাকচুয়াল সিক্রেট হচ্ছে তাদের ইনফরমাল Economy.